আসসালামু আলাইকুম। আজকের আলোচনা করছি মহিলাদের প্রস্রাব ঝরার অনেকগুলো কারণ আছে, কিন্তু আমি একটি বিশেষ কারণ নিয়ে আলোচনা করব, যাকে আমরা মেডিকেলের ভাষায় বলি ভিভিএফ, ভেসিকো ভ্যাজাইনাল ফিস্টুলা। এটি হলো মূত্রথলি এবং মাসিকের রাস্তা, মূত্রথলি থাকে মাসিকের রাস্তার সামনের যে দেয়াল আছে এরও সামনের দিকে, এই দুটির মাঝে যদি কোনো অস্বাভাবিক যোগসূত্র তৈরি হয় যেটি নর্মাল নয়, তাহলে মূত্রথলি থেকে প্রস্রাব মাসিকের রাস্তা দিয়ে লিক হতে থাকে সবসময়। এই রোগটি নিয়ে আলোচনা করব। রোগীরা সাধারণত কি বলে? বেশিরভাগ সময় রোগীরা আসে কি যে আমার একটি অপারেশন হয়েছে ম্যাডাম, সিজার হয়েছে অথবা জরায়ুর অপারেশন হয়েছে, ওর পাঁচ সাত দিন পর থেকেই আমার মাসিকের রাস্তা দিয়ে অনবরত প্রস্রাব ঝরছে। আবার কেউ কেউ বলেন যে না, অপারেশন হয়েছে ওর পরে আমি দুই তিন দিন ভালো ছিলাম, যতদিন প্রস্রাবের রাস্তায় ক্যাথেটার দেয়া ছিল বা নল দেয়া ছিল, এই নল বা ক্যাথেটার খুলবার পর থেকেই অনবরত মাসিকের রাস্তা দিয়ে প্রস্রাব ঝরছে, অপারেশনের পর থেকে আমি আর ভালো নেই। এখন মেডিকেলের ভাষায় একে আমরা বলি ভেসিকো ভ্যাজাইনাল ফিস্টুলা। আসি কি কারণে হয়। কারণগুলোর মধ্যে অনেক কারণই আছে, কিছু বেশিরভাগ কারণই কিন্তু জন্মের পরের কারণ, জন্ম থেকে হয় এরকম কারণ খুবই রেয়ার। জন্মের পরের কারণগুলো কি? আগের যুগে আমাদের দেশের মতো দরিদ্র দেশে এর প্রথম এবং প্রধানতম কারণ ছিল ডিফিকাল্ট ভ্যাজাইনাল ডেলিভারি, বা যেটাকে সাধারণ মানুষ বলে সবসময় যে নর্মাল ডেলিভারি। আসলে ভ্যাজাইনা দিয়ে হওয়াই মানে কিন্তু নর্মাল ডেলিভারি নয়, কখনো কখনো কষ্টকর ডেলিভারিও হয়। যে যে সময়গুলোতে আধুনিক চিকিৎসা পদ্ধতি ছিল না, মানুষ চিকিৎসা সেবা নিতে হাসপাতালে যেত না, প্রলংড লেবার অথবা কখনো কখনো অবস্ট্রাক্টেড লেবার আমরা বলি, বাচ্চার মাথা বড় তারপরও নর্মালি চেষ্টা করা হচ্ছে, সে সকল ক্ষেত্রে বাচ্চার মাথা দিয়ে যে আমাদের যে পিউবিক বোন বা হাড় আছে এর মধ্যবর্তী স্থানে মূত্রথলি এবং ভ্যাজাইনাল ওয়াল চাপ খেয়ে থাকতো দীর্ঘক্ষণ, যে কারণে রক্ত সাপ্লাই কমে যেত। কমে যাওয়ার কারণে দেখা যেত বাচ্চা হবার কিছুদিন পর থেকে ওই জায়গাটি পচে ক্ষয়ে পড়তো এবং একটি যে কমিউনিকেশন তৈরি হতো বা যোগসূত্র তৈরি হতো যোনিপথের সাথে বা ভ্যাজাইনার সাথে মূত্রথলির, যেদিক দিয়ে কনস্ট্যান্ট ইউরিন লিক হতো। এটি আগের বেশি হতো। বর্তমানে যে কারণটি সবচেয়ে বেশি সেটি হচ্ছে অপারেশনের পরে। কমনলি কোন কোন অপারেশনের পরে হয়? বেশিরভাগ ক্ষেত্রে অপারেশনের পরে সাত থেকে দশ দিন পর বা পাঁচ থেকে সাত দিন পর অথবা ক্যাথেটার খোলার পর রোগীরা বলেন যে আমার মাসিকের রাস্তা দিয়ে অনবরত প্রস্রাব ঝরছে। এটি হয় সবচেয়ে বেশি হয় জরায়ুর অপারেশনের পরে, সিজারিয়ান সেকশনের পরে, ডিএনসির পরে, এরপরে আসি মাসিকের রাস্তা দিয়ে যে কোনো অপারেশন, আমাদের নিচপেটের বা তলপেটের যে কোনো অপারেশন, সেটা যে কোনো কারণেই হোক, যদি ভ্যাজাইনাল ওয়াল এবং মূত্রথলি দুটি আঘাতপ্রাপ্ত হয়, সেটি ডিরেক্ট কাটার মাধ্যমেই হতে পারে, অথবা কখনো কখনো আমরা পুড়িয়ে দেই রক্ত বন্ধ করার জন্য বা রক্তপাত বন্ধ করার জন্য, সেভাবে টিস্যু ক্ষতিগ্রস্ত হতে পারে, অথবা আমাদের সেলাইয়ের মধ্যে পড়ে যেতে পারে, এভাবেও হতে পারে। হলে এই ধরনের যে কমিউনিকেশন তৈরি হয়ে একই ঘটনা ঘটার মাধ্যমে ভ্যাজাইনা দিয়ে প্রস্রাব আসতেই থাকে। এছাড়া তলপেটের কোনো ক্যান্সার, যেমন জরায়ুর ক্যান্সার, সার্ভিক্সের ক্যান্সার, কোলন ক্যান্সার অ্যাডভান্সড, অথবা দীর্ঘমেয়াদী ইনফেকশন যেমন টিবি। টিবি বলতে আমরা কিন্তু বুঝি শুধু ফুসফুস, তা কিন্তু নয়, আমাদের খাদ্যনালীতে টিবি হতে পারে, প্রস্রাবতন্ত্রের কোথাও টিবি হতে পারে, ওগুলো থেকে হতে পারে, ক্রনস ডিজিজ থেকে হয়, আর ক্যান্সারজনিত কারণে হতেই পারে। এছাড়া তলপেটের বা ওই পেরিনিয়াল এরিয়ার কোথাও ক্যান্সারের কারণে যদি আমরা রেডিওথেরাপি দিই, সেই রেডিয়েশন কিন্তু টিস্যু নষ্ট করে ফেলে, সেক্ষেত্রেও কমিউনিকেশন তৈরি হয়ে একটা পথ তৈরি হয়, তখন প্রস্রাবের থলি থেকে প্রস্রাব মাসিকের রাস্তা দিয়ে লিক হতে থাকে। উপসর্গ কি? উপসর্গ তো অলরেডি বলেই ফেলেছি যে কনস্ট্যান্ট প্রস্রাবের রাস্তা দিয়ে প্রস্রাব লিক হতেই থাকবে। যদি অনেক সময় ফুটো খুব ছোট হয়, সেক্ষেত্রে রোগীরা বলেন কি যে আমার পানির মতো প্রস্রাব সারাদিন একটু একটু পড়ে, কিন্তু আমি আবার নর্মালিও প্রস্রাব করতে পারি। দীর্ঘদিন ধরে এরকম প্রস্রাব ঝরতে ঝরতে প্রস্রাবের রাস্তা এবং ওর চারপাশের জায়গাটি একদম স্যাঁতস্যাঁতে হয়ে যায়, ফাঙ্গাল ইনফেকশন হয়, স্কিনটা নষ্ট হয়ে যায়। এছাড়া রোগী সামাজিকভাবে তো হেয় হনই, উনি কোথাও যেতে পারেন না, নামাজ পড়তে পারেন না, কোনো পারিবারিক প্রোগ্রামে যেতে পারেন না, ফ্যামিলি লাইফও হ্যাম্পার্ড হয়ে যায়। এরপর আসি তাহলে আমরা কি করব। আমরা ইউরোলজিস্টের কাছে তো যাবই, তার কাছে গিয়ে আমরা সঠিক পরামর্শের জন্য যাব কেন? কারণ এ রোগ হলে আমরা কি করব সেটির জন্য আমাদের কতগুলো পালন করবার বিষয় আছে। যেমন যদি এটি আঘাতজনিত কারণে হয়, যেমন অপারে বিশেষ করে অপারেশনজনিত কারণে, সেক্ষেত্রে যদি অন অপারেশন টেবিল এটি বোঝা যায় তাহলে কিন্তু ইউরোলজিস্টের হেল্প নিয়ে সঙ্গে সঙ্গে রিপেয়ার করার চেষ্টা করা যায়। তবে যদি দেরি হয়ে যায় অলরেডি কয়েকদিন, সেক্ষেত্রে কিন্তু সঙ্গে সঙ্গে এটি রিপেয়ারের চেষ্টা করা যাবে না। যদিও রোগীরা খুব অস্থির হয়ে যান যে না আমার ঝরছে, আমি আর পারছি না, ম্যাডাম বা স্যার আমার অপারেশন করে দেন, কিন্তু ওনাকে আশ্বস্ত করতে হবে যে মা আপনি তিন মাস বা ছয় মাস অ্যাটলিস্ট অপেক্ষা করেন, তিন থেকে ছয় মাস, যাতে যে জায়গাটা অপারেশনের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে ওই জায়গাটার আগে হিলিংটা কমপ্লিট হোক, জায়গাটা রক্ত সাপ্লাই ফিরে আসুক, কতটুকু নষ্ট হয়েছে সেটা আগে ডিফাইন হোক, তারপরে আমরা অপারেশনে যাব।
যদি রেডিয়েশনের কারণে হয় সেক্ষেত্রে বছরের মতো বা আরও বেশি অপেক্ষা করতে হয়। ক্যান্সারজনিত কারণে হলে সঙ্গে সঙ্গেই করবার কথা বলা হয়। তাই এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ, নিজে নিজে সিদ্ধান্ত নেওয়া যাবে না। এরপরে আসি যে আমরা চিকিৎসা কি। যদি আঘাতজনিত কারণে বা অপারেশনজনিত কারণে হয়, এবং এই যে আমি কমিউনিকেশন বা ফুটার কথা বললাম, এই ফুটো যদি ছোট হয়, যেটি মূত্রথলি এবং যোনিপথকে কানেক্ট করেছে বা যোগসূত্র তৈরি করেছে, তিন মিলিমিটার বা তার কম, এবং সেটি যদি আঘাতজনিত কারণ হয়, অপারেশনজনিত কারণ, আমরা একটা প্রস্রাবের নল দুই থেকে তিন সপ্তাহ দিয়ে রাখি এবং সেই সাথে মূত্রথলিকে ঘুম পাড়ানোর কিছু ওষুধ দিয়ে রাখি। তিন সপ্তাহ পরে আমরা চেক করে যদি দেখি ক্যাথেটার খোলার পরে যে আর কোনো লিক নেই, তাহলে আলহামদুলিল্লাহ। কিন্তু যদি এর পরেও লিক থেকে যায় তাহলে আমরা তিন থেকে ছয় মাস পরে অপারেশন করে সেটিকে রিপেয়ার করে দিব। আর যদি এর থেকে বড় হয় তাহলে আমরা অপারেশনের কথাই বলি সেই নির্দিষ্ট সময় পরে। এখন অপারেশনকে কিভাবে হয়? দুভাবে হয়। যদি নিচের দিকে বেশি ফুটোটা হয়, মূত্রথলিরও নিচের দিকে প্লাস হচ্ছে ভ্যাজাইনা বা যোনিপথের একদম নিচের দিকে, তাহলে মাসিকের রাস্তা দিয়ে গিয়েই রিপেয়ার করে দেওয়া হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে অপারেশনজনিত কারণে ফুটো কিন্তু উপরের দিকেই থাকে, সেটা মূত্রথলিরও উপরের দিকে প্লাস ভ্যাজাইনা বা যোনিপথের একদম উপরের দিকেই থাকে। সেক্ষেত্রে অত্যাধুনিক ল্যাপারোস্কোপিক সার্জারি আমাদের জন্য সবচেয়ে ভালো। এই পদ্ধতির মাধ্যমেই আমরা আজকাল রিপেয়ার করে দেই। খুব ছোট্ট ছোট্ট ফুটো করা হয়। তবে যেসব জায়গায় ল্যাপারোস্কোপি অ্যাভেলেবল নেই বা যারা ল্যাপারোস্কোপিক সার্জারির এক্সপার্ট না, তারা পেট কেটেও করে দেন। ল্যাপারোস্কোপিক সার্জারির সুবিধা হলো খুব ছোট্ট ফুটো করা হয়, যে কারণে যে রোগী অলরেডি বিধ্বস্ত, একটা অপারেশন হয়েছে, প্রস্রাব ঝরছে, তাকে বড় কেটে ট্রমা না দিয়ে আমরা যদি ছোট ফুটো করে করে দিতে পারি, তার রিকভারিটা স্মুথ হয়, পেইন কম হয়, কসমেটিক্যালি বেটার, রোগী মানসিক স্বস্তিতে বেশি থাকেন এবং সাকসেস রেটও কিন্তু খুবই ভালো। তাই অপারেশনের পরে প্রস্রাব ঝরলে একজন ইউরোলজিস্টের কাছে গিয়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক সময়ে অপারেশন করে এই বিব্রতকর দশা থেকে মুক্ত থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার সুযোগ করে দিন।